কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্পের কাজ বাংলায় আটকে আছে, কারণ কেন্দ্রের বিজেপি সরকার টাকা আটকে রেখেছে। মালদার জনসভা থেকে এভাবেই কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. একশো দিনের কাজ, আবাস যোজনার টাকা, জল প্রকল্পের টাকা সবই আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়েও সরব হলেন অভিষেক।
মালদার মানুষ জানে বিজেপিকে ভোট দেওয়া আর খাল কেটে কুমির আনা এক। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে, দশ সাল মে मैंने খালি ট্রেলার দিখায়া, পিকচার আভি বাকি হ্যায়। মানে দশ বছর সিনেমার ট্রেলার দেখিয়েছে, সিনেমাটা উনি যদি যেতেন তাহলে চব্বিশ থেকে উনত্রিশে দেখাবেন। দশ বছরের সিনেমার ট্রেলার কি? দশ বছরের সিনেমার ট্রেলার হচ্ছে একশো দিনের টাকা বন্ধ। দশ বছরের সিনেমার ট্রেলার কি? আবাসের টাকা বন্ধ। দশ বছরের সিনেমার ট্রেলার কি? সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। দশ বছরের সিনেমার ট্রেলার কি? রাস্তার টাকা বন্ধ। দশ বছরের সিনেমার ট্রেলার কি? পঞ্চাশ টাকার পেট্রোল একশো টাকা। দশ বছরের সিনেমার ট্রেলার কি? চল্লিশ টাকার ডিজেল বিরানব্বই টাকা। দশ বছরের সিনেমার ট্রেলার কি? চারশো টাকার রান্নার গ্যাস হাজার টাকা। দশ বছরের সিনেমার ট্রেলার কি? তিন টাকার ডিম সাত টাকা। দশ বছরের সিনেমার ট্রেলার কি? একশো টাকার চা পাতা দুশো আশি টাকা কেজি। দশ বছরের সিনেমার ট্রেলার কি? পঞ্চাশ টাকার সর্ষের তেল দুশো টাকা লিটার। দশ বছরের সিনেমার ট্রেলার কি? সতেরো টাকার কেরোসিন পঁচাত্তর টাকা লিটার। দশ বছরের সিনেমার ট্রেলার কি? চল্লিশ টাকার ডাল দেড়শো টাকা কেজি। দশ বছরের সিনেমার ট্রেলার কি? সত্তর টাকার রসুন চারশো তিরিশ টাকা কেজি। এরপরও সিনেমা দেখতে চান নাকি?
সম্প্রতি কোচবিহার জেলা বিজেপির সহসভাপতি দীপা চক্রবর্তী এক প্রচার সভায় বলেছেন, লক্ষীর ভাণ্ডার বন্ধ করে দেবেন তারা, অর্থাৎ বিজেপি। এদিন মালদার সভায় অভিষেকের দ্বিতীয় তুরুপের তাস ছিল সেই বক্তব্য। দীপার বক্তব্যের রেকর্ড নিজের মোবাইল থেকে শুনিয়েও দিলেন উপস্থিত।
বিজেপির নেত্রী সাত দিন আগে কুচবিহারে বলেছে যে আমি যদি নির্বা আমরা যদি নির্বাচনে জিতি তাহলে লক্ষ্মীর ভান্ডার বাংলায় বন্ধ করে দেবো। আমি বলছি না, বিজেপির নেত্রী বলেছে। আপনাদের সেই কথাটা আমি শোনাচ্ছি, আপনারা শুনুন। কুচবিহার জেলার সহ সভানেত্রী সহসভাপতি দীপা চক্রবর্তী সাত দিন আগে কুচবিহারের মঞ্চ থেকে কি বলেছে শোনেন।
বেশি দিন চলবে না। এই এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
কে বলছে? বিজেপি বলছে লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। একদিকে নরেন্দ্র মোদী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের থেকে এক হাজার টাকা নিয়ে যাচ্ছে, আর একদিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদি লক্ষ্মীর ভান্ডার করে সেই গরিব মাকে এক হাজার টাকা আবার দিয়ে যাচ্ছে। আর বিজেপির নেত্রী বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করো। আপনারা সাত তারিখ জবাব দেবেন কি দেবেন না বলুন? এই চক্রান্তের বিরুদ্ধে দেবেন কি দেবেন না? যারা আপনার একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন কি দেবেন না?
অভিষেকের বক্তব্য বোঝা গেল, প্রশ্ন কিন্তু থাকলো অনেক। প্রথমত, একশো দিনের কাজ বা আবাসের টাকা কেন বন্ধ? দ্বিতীয়ত, মূল্যবৃদ্ধি আজ পর্যন্ত এ দেশের বা দেশের কোনো রাজ্যের কোনো সরকার রুখতে পারেনি। তৃতীয়ত, কোনো কেন্দ্রীয় সরকার কোনো রাজ্য সরকারের সম্পূর্ণ নিজস্বভাবে নিজেদের টাকায় পরিচালিত প্রকল্প বন্ধ করে দিতে পারে কি? এসব প্রশ্ন তো রইল, কিন্তু প্রশ্নগুলো করবে কে? মানে বেড়ালের গলায় ঘণ্টাটা বাঁধবে কে? Bureau report, big news.